আমার সকল প্রিয় শ্রোতা বন্ধুরা, ফিরে এলাম আমি অপরাজিতা গল্প সমাহার by অপরাজিতা চ্যানেলে। আজকে পড়ছি হুমায়ূন আহমেদের কালজয়ী উপন্যাস এই সব দিনরাত্রির চতুর্থ পর্ব। আশা করি আমার এই যাত্রায় আপনারা সঙ্গেই আছেন এবং সামনে সঙ্গে থাকবেন। সিঁড়ি অন্ধকার, এর মধ্যে কে আবার পানি ফেলে রেখেছে। শাহানা খুব সাবধানে পা ফেলছে। একবার পিছলে পড়ার মতো হলো। আনিস বলল, আমার হাত ধরো শাহানা, পিছলে পড়ে হাত ভাঙবে। শাহানা কঠিন স্বরে বলল, হাত ধরতে হবে না, আমি ভালোই দেখতে পাচ্ছি। আনিস হাসল। অন্ধকারে তার হাসি দেখা গেল না। আনিসকে খেতে বলা হয়েছে শুনে মনোয়ারা অত্যন্ত বিরক্ত হলেন। হুট করে কাউকে খেতে বলার অর্থটা কি? কোনো উপলক্ষ টুপলক্ষ থাকলেও একটা কথা। হঠাৎ তার মর্জি হলো, অমনি খেতে বলা হলো। দুপুর রাতে শাহানাকে পাঠানো হলো ডেকেও আনতে। নীলুর এটা আজ নতুন না, আগেও বেশ কয়েকবার আনিসকে খেতে বলেছে। প্রথমবার তিনি নীলুকে তেমন কিছু বলেননি, শুধু শুকনো গলায় বলেছেন, কাউকে দাওয়াত টাওয়াত করতে হলে আগে আমাকে জিজ্ঞেস করবে, বুঝলে বৌমা? নীলু বলেছে, দাওয়াত না তো, ঘরে যা রান্না হয়েছে তাই খাবে, সেটাও আমাকে জানিও। নীলু কোনো উত্তর দেয়নি, কিন্তু আবার খেতে বলেছে এবং তাকে কিছুই জানায়নি। শাশুড়ির কথার অবাধ্য হবার মেয়ে নীলু না, কিন্তু এই একটি ব্যাপারে সে মনে হয় ইচ্ছা করেই অবাধ্য হচ্ছে। মনোয়ারার মনে হলো এটা নীলুর একটা ইচ্ছাকৃত অবাধ্যতা, জানিয়ে দেওয়া যে সেও এই সংসারের কর্ত্রী, তারও অধিকার আছে। মনোয়ারা গম্ভীর মুখে শফিকের ঘরে ঢুকলেন। শফিক চোখ তুলে তাকালো, কিছু বলল না। কি করছিস? কিছু করছি না। ভাত খেতে দেওয়া হয়েছে, খেতে যা। শফিক উঠে দাঁড়ালো। মনোয়ারা শীতল গলায় বললেন, বৌমা দেখলাম আনিস ছোড়াটাকে খেতে বলেছে, তুই বৌমাকে ডেকে জিজ্ঞেস করতো কেন বলেছে? এমনি বলেছে, জিজ্ঞেস করবার দরকার কি? মনোয়ারা আরো গম্ভীর হয়ে গেলেন। শফিক বলল, ব্যাপারটা কি? ব্যাপার কিছু না। কিছু না তো তুমি এমন গম্ভীর হয়ে আছো কেন? মনোয়ারা তার জবাব দিলেন না, চলে গেলেন রান্নাঘরে। নীলু ব্যস্ত হয়ে বাটিতে তরকারি ঢালছে। আয়োজন খুবই সামান্য, ছোট মাছের তরকারি, একটা সবজি ও ডাল। তরকারি মনে হয় কম পড়ে যাবে। হোসেন সাহেব দরাজ গলায় বললেন, ছোট মাছের তরকারিটা বড় ভালো হয়েছে, আরও নিয়ে আসো তো। নতুন টমেটো দিয়ে রাঁধলে যে কোনো জিনিসই ভালো হয়, কি মজা হয়েছে।
নীলু পড়েছে মুশকিলে, তরকারি কিছুই নেই। মনোয়ারাকে ঢুকতে দেখে বলল, আপনিও ওদের সঙ্গে বসে পড়ুন না মা। না, আমি আজ আর খাবো না। কেন? শরীর ভালো লাগছে না, এই জন্য খাবো না। তোমার কাছে জবাবদিহি করতে হবে নাকি? নীলু অপ্রস্তুত হয়ে পড়ল। কোনো কারণে তার শাশুড়ি রেগে আছেন, সে কারণটা ধরতে পারছে না। তরকারি তো সবটাই ঢেলে ফেললে, রফিক খাবে কি? ওকে একটা ডিম ভেজে দেব মা, ছোট মাছ সে এমনিতেও পছন্দ করে না। করুক আর না করুক, একটা জিনিস রান্না হয়েছে সেটা তাকে দেবে না? সে তো আর কাজের লোক না, এই বাড়িরই ছেলে। না তুমি সেটা মনেও করো না। নীলু বড় লজ্জায় পড়ে গেল। মার গলা যেভাবে উঁচুতে উঠছে তাতে মনে হয় খাবার ঘর থেকে সবই শোনা যাচ্ছে। হাগারের পাগারের লোকজন ধরে ধরে আনলে খাবার তো কম পড়বেই, এটা তো আর হোটেল না। নীলু কি বলবে ভেবে পেল না। এমন কিছু বলা মানেই তাকে আরো রাগিয়ে দেওয়া। শোনো বৌমা, তোমাকে আরেকটা কথা বলি। শাহানা এখন বড় হয়েছে, কাউকে ডেকে আনার জন্য রাত দুপুরে তাকে ছাদে পাঠানো যায় না, বুঝতে পারছো? জি পারছি। নীলুর চোখে পানি এসে গেল। মনোয়ারা তাকিয়ে আছেন তীক্ষ্ণ দৃষ্টিতে। চোখের পানি তাকে বিন্দুমাত্র নরম করতে পারল না। হোসেন সাহেব দরজায় এসে উঁকিও দিলেন। কই বৌমা, তরকারির কথা বলছিলাম। আনছি বাবা। মনোয়ারা না খেয়েই ঘুমোতে গেলেন। খাওয়া নিয়ে তাকে পীড়াপিড়ির সাহস নীলুর হল না। সে নিজেও না খেয়ে গভীর রাত পর্যন্ত জেগে বসে রইল রফিকের জন্য। ইদানিং রফিক ফিরতে রোজ এগারোটা বারোটা বাজাচ্ছে। নীলুকে বলা আছে খাবার ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়তে, কিন্তু তাতে লাভ নেই, উঠে এসে দরজা তো খুলতেই হবে। এখন সাড়ে বারোটা বাজে, আজ বোধহয় আর আসবে না। নীলু ঘুমোতে গেল। বাবু কেমন দুহাত উপরে তুলে ঘুমাচ্ছে, কম্বল সরে গেছে গা থেকে, টুকটুকে ফর্সা পা বের হয়ে আছে। ফ্লানেলের পায়জামা বানাতে হবে, যাতে কম্বল সরে গেলেও ঠান্ডাটা না লাগে। নীলু, তোমার একটা চিঠি আছে, দিতে মনে ছিল না, দেখো টেবিলের উপর। নীলু অবাক হয়ে বলল, তুমি জেগেছিলে নাকি? হুম। বাবুর গা থেকে কম্বল সরে গেছে, তুলে দাওনি কেন? শফিক কিছু বলল না। নীলুর চিঠি নিয়ে আবার বসার ঘরে চলে এলো। চিঠি মার কাছ থেকে এসেছে, কাজেই এই চিঠি পড়তে পড়তে অনেকবার চোখ ভিজে উঠবে, আড়ালে পড়াই ভালো। মা তার সব চিঠি শফিকের ঠিকানায় পাঠান, হয়তো ভাবেন এভাবে পাঠালে অন্য কেউ পড়বে না।
আমার মামনি। মাগো, তোমার সোনামণিকে এখনো দেখিতে আসিতে পারিলাম না। যতবার মনে হয় ততবার কষ্ট পাই। কি করিব মা, হাত পা যে বাঁধা। বজলুর হাতে টাকা নাই, আসা যাওয়ার খরচ আছে, এই দিয়ে বৌমাও অসুস্থ, ঘরে কাজের লোক নাই, সবকিছু আমাকেই দেখাশোনা করিতে হয়। লক্ষ্মী মা আমার, রাগ করিও না। ফেব্রুয়ারি মাসে যেভাবেই হোক আসিব। আর মা শোনো, তোমার শ্বশুর শাশুড়ি যে নাম রাখিতে বলেন সেই নামই রাখিও, তাহাদের অখুশি করিয়া কোনো কাজ করিও না। এই দিককার খবর ভালোই। বিলু বেড়াইতে আসিয়াছিল, তুচ্ছ ব্যাপার নিয়া বৌমার সঙ্গে কথা কাটাকাটি হইয়াছে, দোষ বৌমার। মেয়েটা কয়েকদিন ভাইয়ের বাসায় থাকিতে চাহিয়াছিল, রাগারাগির জন্য পারে নাই। তুমি তাহাকে চিঠিপত্র দাও না কেন মা? মেয়েটা বড় দুঃখী, তাহাকে নিয়মিত চিঠি দিও। বড় জামাইয়ের স্বভাব চরিত্র আগের মতোই আছে, বিলুর সঙ্গে তাহার সম্পর্ক নাই বললেই চলে। বুঝিতে পারি না আল্লাহ পাক কেন আমার জন্যই সমস্ত দুঃখ কষ্ট জমা করিয়া রাখিয়াছেন। যাই হোক মা, তুমি এসব নিয়ে চিন্তা করিও না, জামাইয়ের যত্ন নিও। তোমার সোনার সংসারের কথা যখন ভাবি তখন মনে বড় শান্তি পাই। তুমি বড় ভাগ্যবতী মা, আল্লাহর কাছে সবুর স্বীকার করিও, না হইলে আল্লাহ পাক নারাজ হইবেন। সুদীর্ঘ চিঠি। নীলু চিঠি শেষ করে দীর্ঘ সময় একা হয়ে বসে রইলেন। মাকে কিছু টাকা পাঠাতে পারলে হতো, এই মাসে সম্ভব হবে না। শফিকের হাতে কোনো টাকা পয়সা নেই। সংসারের খরচ বেড়েছে, আয় বাড়েনি। ক্রমে ক্রমেই শফিকের উপর চাপও বাড়ছে। এই চাপ আরও বাড়বে। সামনের দিনগুলো কেমন হবে কে জানে। গত মাসে সে নীলুকে হাত খরচের টাকাও দেয়নি। লজ্জিত মুখে বলেছে, এই মাসে দিতে পারলাম না নীলু। এদিকে রফিক বলে গেছে, যেভাবেই হোক দুশো টাকা দিতে হবে ভাবি, নয়তো একেবারে বেইজ্জত হব। প্রতি বছর শীতের সময় দেশের বাড়ি থেকে কিছু চাল আসে, এবার তাও আসেনি। কেন আসেনি কে জানে। বাবু উঠে পড়েছে, প্রচণ্ড জোর তার গলায় হয়েছে। কিছুক্ষণের মধ্যেই সে সবাইকে জাগিয়ে তুলবে। নীলু নিজের ঘরের দিকে ছুটে গেল। মনোয়ারার ঘুম ভেঙে গেছে। তিনি তীক্ষ্ণ কণ্ঠে চেঁচাচ্ছেন, কি হয়েছে ও বৌমা, হয়েছে কি? রফিকের মনে ক্ষীণ আশা ছিল শারমিনের আচার আচরণে একটি পরিবর্তন লক্ষ্য করবে। বড় ধরনের কিছু না হলেও চোখে পড়বার মতো কিছু একটা। পরিচিত ভঙ্গিতে একটু হাসবে, কিংবা করিডোরে দেখা হয়ে গেলে বলবে, কি কেমন আছেন? অথচ শারমিন আগে যেমন ছিল ঠিক এখনো তেমনই আছে। গম্ভীর হয়ে ক্লাসে আসে। লেকচার শেষ হওয়া মাত্রই বিদায়। রফিকের আশা ছিল ডিপার্টমেন্টাল পিকনিকে সে যাবে, তখন এক কিচ ফাঁক কিচ কথা বলা যাবে।
কি ধরনের কথাবার্তা বলবে তাও সে ভেবে রেখেছে। যেমন, জন্মদিন কেমন হলো? ভালোই, কবিতার বইটির জন্য ধন্যবাদ। আমি ভাবতেই পারিনি আপনি আমার জন্মদিন কবে সেটা জানেন। অনেক ঝামেলা করে বের করেছি, গরজটা যখন আমার। আপনার গরজ? তার মানে? মানে কিছু নেই। ভেবে রাখা কথা কিছুই বলা হয়নি। শারমিন যায়নি পিকনিকে, অথচ একশো টাকা চাঁদা দিয়েছে। চাঁদা দিয়ে না যাওয়া হচ্ছে একটা বড় লোকই দেখানো। রাগে গা জ্বলে গেছে রফিকের। পিকনিকের সমস্ত আয়োজনটা তার করা। টাকাটা ফেরত দিয়ে অপমান করে দু একটা কড়া কড়া কথা বলা যায়। খুব ঠান্ডা গলায় বলা যেতে পারে, আপনার টাকা আছে জানি, কিন্তু টাকার খেলাটা এভাবে না দেখালেও পারতেন। টাকার খেলা আর যাকে দেখান, আমাকে দেখাবেন না। রফিক ভেবে পেল না কথাটা ইউনিভার্সিটিতে বললে ভালো হবে না বাড়িতে গিয়ে বলবে। অনেক ভেবে চিনতে সে বাড়িতে যাওয়াটাই ঠিক করল। অকারণে তো যাচ্ছে না, একটা কাজে যাচ্ছে। ইতস্তত বোধ করারও কিছু নেই। কিন্তু রফিক ইতস্তত করতে লাগল। গেটের কাছে এসেও মনে হলো কাজটা ঠিক হচ্ছে না, ফিরে যাওয়াই ভালো। আবার ফিরে যেতেও ইচ্ছা করছে না, এত দূর এসে ফিরে যাবার মানে হয় না। রহমান সাহেবের মেয়ে বাসায় আছে? জি আছেন, যান, কুকুর কিছু করবে না। আপনি সোজা চলে যান, কলিং বেল টিপলেই হবে। দারোয়ান তাকে চিনতে পারছে না। তার চেহারা কি এতই সাধারণ যে মাত্র দু সপ্তাহ আগে দেখাও গুবলেট করে ফেলেছে। দারোয়ান একা নয়, কুকুরটা পর্যন্ত তাকে চিনতে পারছে না। অথচ নিম্ন শ্রেণীর পশুদের নাকি স্মৃতিশক্তি খুবই ভালো। একবার কোনো একটি জিনিসের ঘ্রাণ নিলে একটা কুকুর নাকি সারা জীবন সেটা মনে রাখে। এই কুকুরটার সেদিন সর্দি ছিল বোধহয়। সেদিন যেমন শুঁকতে শুঁকতে আসছিল, আজও তাই আসছে। গতবার বেল টিপতেই দরজা খুলে দিয়েছিল শারমিন, আজও তাই হবে নাকি? না, সেরকম হলো না। বয়স্ক একজন মহিলা দরজা খুলল। কাজের মেয়ে না আত্মীয় স্বজনের কেউ? আত্মীয় স্বজনদের কেউ হয়ে সালাম দেওয়া দরকার। রফিক নরম স্বরে বলল, শারমিন আছে? জি আছে। একটু বলেন রফিক এসেছে। বসেন, খবর দেই। রফিক এন্ট্রি রুমে বসে রইল। তার মনে হতে লাগলো যেসব কড়া কড়া কথা সে ভেবে রেখেছে সেসব বলাটা বোধহয় ঠিক হবে না। কারো বাড়িতে এসে অভদ্র হওয়া যায় না। তাছাড়া পিকনিকে না যাবার তার নিশ্চয়ই কোনো কারণ আছে। অসুখ বিসুখ হতে পারে, জরুরি কাজকর্ম থাকতে পারে। না জেনে how how করা ঠিক না।
রফিক বেশ অনেকক্ষণ বসে রইল। যে মহিলাটি বসতে বলেছে সে এলো না। অল্প বয়সী একটি মেয়ে এসে বলল, আপামনি বাসায় নাই। তার মানে? রফিকের বিস্ময়ের সীমা রইল না। সে কি বলবে বুঝে উঠতে পারল না। মেয়েটি দ্বিতীয়বার বলল, আপামনি বাসায় নাই। রফিক এবার উঠে দাঁড়ালো। কিছু একটা বলা উচিত, কিন্তু কিছুই মনে আসছে না। তোমার আপাকে বলবে মিথ্যে কথা বলবার কোনো দরকার ছিল না, দেখা করবে না বললেই চলে যেতাম। রফিকের ইচ্ছে করছে ছুটে পালিয়ে যেতে, কিন্তু তা সম্ভব নয়। তাকে হেঁটে হেঁটে গেট পর্যন্ত তো যেতে হবে। এই বিশাল বাড়ির কম্পাউন্ড থেকে বেরোতেও সময় লাগবে। রফিক, তোমার শরীর খারাপ হয়েছে নাকি? না। সারাদিন শুয়ে আছো, ব্যাপার কি? ব্যাপার কিছু না। আমার তো মনে হয় তোমার জ্বর টর কিছু হয়েছে, চোখ লাল। তোমার মনে হলেই তো হবে না ভাবি, আমারও তো মনে হতে হবে। আমার মনে হচ্ছে আমার শরীর ঠিকই আছে। তুমি উঠে আসো, তোমাকে ডাকছেন। কে ডাকছেন? কবির মামা, ঘণ্টাখানেক আগে এসেছেন। কি আসবে না? কবির মামা তো আর পালিয়ে যাচ্ছে না, এসেছেন যখন ইনশাল্লাহ মাসখানেক থাকবেন। ধীরে সুস্থে আসছি। রফিক তার পাঞ্জাবির পকেট থেকে সিগারেটের প্যাকেট বের করল। কবির মামার বয়স প্রায় ষাট, ছোটখাটো মানুষ, থুতনিতে অল্প কিছু দাড়ি আছে, মাথার চুল দাড়ি সমস্তটাই ধবধবে সাদা। স্বাস্থ্য বয়সের তুলনায় অনেক ভালো, এবং যতটা না ভালো তিনি নিজে মনে করেন তার চেয়েও ভালো, যার জন্য মাঝে মাঝে গুরুতর ঝামেলার সৃষ্টি হয়। আজও এরকমই একটা ঝামেলা বাঁধিয়েছেন। ছটা ঝুনা নারিকেল নিয়ে কমলাপুর রেল স্টেশন থেকে কল্যাণপুর পায়ে হেঁটে চলে এসেছেন। এরকম একটা কাণ্ড করার পেছনে একমাত্র তার যুক্তি হচ্ছে কোনো বাস কন্ডাক্টর নারিকেল হাতে বাসে উঠতে দিতে রাজি হয়নি। একজন রাজি হয়েছিল, কিন্তু সে নারিকেলের জন্য আলাদা ভারী দাবি করায় কবির মামা রেগে আগুন হয়ে যান এবং হাঁটতে শুরু করেন। কল্যাণপুর এসে পৌঁছতে তার পৌনে চার ঘন্টা সময় লাগে। বাসায় ঢুকেই তিনি সোফায় লম্বা হয়ে পড়েছেন, উঠে আর দাঁড়াতে পারছেন না। কোমরের একটা পুরানো ব্যথা মাথা চাড়া দিয়ে উঠেছে। মনোয়ারা বললেন, পিঠে তেল মালিশ করে দেবে? দিক। হোসেন কোথায়? বৌমাকে বলো তেল গরম করতে, কিন্তু হোসেন কোথায়? পেনশনের টাকা তুলতে গেছে, এসে পড়বে। আসুক, তার সঙ্গে আমার বোঝাপড়া আছে। চা করে দিক? চা না, লেবু দিয়ে এক গ্লাস শরবত করে আনতে বলো।
নীলু পিঠে তেল মালিশ করতে বসল। কবির মামা ক্ষীণ স্বরে বললেন, মানুষের সেবা আমি নেই না, লজ্জা লাগে। কিন্তু মা, তোমার সেবা নিতে লজ্জা লাগে না। মনে হয় এই সেবাটাতে আমার অধিকার আছে। অধিকার তো আছেই। না গো মা, অধিকার নেই। দুই মাস আগে তোমার একটা মেয়ে হলো, আমাকে কেউ একটাও খবর দেয়নি। এখানে এসে জানলাম মেয়ে হবার খবর। নীলু খুব লজ্জা পেল। মনোয়ারা সরে গেলেন। কবির মামা গম্ভীর গলায় বললেন, বুঝলে বৌমা, সত্যিকার আত্মীয়তা সম্পর্ক নেই তো, সেজন্যই অবস্থা। যখন উপস্থিত হই তখন আমার কথা মনে হয়। শফিকের বিয়ের কার্ড পাই বিয়ের এক সপ্তাহ পর। নীলু চুপ করে রইল। বিয়ের পর হঠাৎ মনে পড়েছে, আরে কবির মামাকে তো বলা হয়নি। তখন একটা কার্ড পাঠিয়ে দিয়েছে। নীলু দৃঢ় স্বরে বলল, আর এরকম ভুল হবে না মামা। রফিক উঁকি দিল, আছো কেমন মামা? ভালোই আছি। ভালোবাসার জবাব ভালোবাসা দিয়েই দিতে হয়। রফিক আসছে না কেন? এই রফিক, রফিক, কোমর ভেঙে ফেলেছ নাকি? কবির মামা জবাব দিলেন না। দেখি পাটা দাও, সালাম করি, নয়তো পরে আবার ক্যাট ক্যাট করবে। তোর অসুখ বিসুখ নাকি? না। এরকম গম্ভীর হয়ে আছিস কেন? মনে হয় বিরক্ত। বিরক্ত না হয়ে উপায় আছে? তুমি এসেছ, ঘরটা ছেড়ে দিতে হবে আমাকে। সোফায় আমি ঘুমাতে পারি না। আয়েশি হয়ে গেছিস মনে হয়। পরীক্ষা কবে? এপ্রিল মাসে। প্রিপারেশন কেমন? Second class type. আমি তো মামা লাইফ লং সেকেন্ড ক্লাস ছাত্র। পড়াশোনা ছাড়া অন্য কোনো বিষয় নিয়ে আলাপ করতে চাইলে করো মামা। কেন, পড়াশোনার আলাপ করতে ভালো লাগে না? না। যা আমার সামনে থেকে। রফিক খুশি মনেই বের হয়ে গেল। কবির মামা বহু কষ্টে উঠে বসলেন। ব্যথা অনেকখানি কমেছে। এখন আর একে প্রশ্রয় দেওয়া যাবে না, এসব জিনিস প্রশ্রয় দিলেই বাড়ে। এবার তোমার কন্যাকে নিয়ে এসো গো মা। নীলু তার মেয়েকে নিয়ে এলো। চশমাটা দাও, চশমা ছাড়া ভালো দেখি না। বাবুকে দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। বারবার বলতে লাগলেন, তোমার এই মেয়ে শাহানার মতো রূপসী হবে, বড় সুন্দর, গোলাপ ফুলের মতো লাগছে। আপনি দোয়া করবেন মামা। এই যুগে মা দোয়াতে কাজ হয় না, কোনো যুগেই হয় না, কাজ হয় কর্মে। কর্ম ঠিক রাখবে তাহলেই হবে। নাম কি রেখেছ মেয়ের? এখনো রাখা হয়নি, বাবা রেখেছেন টুনি। টুনি ফুনি আবার কি নাম? আপনি একটা নাম রাখেন মামা। আমার নাম কি আর পছন্দ হবে? পছন্দ হবে, আপনি রাখেন। কবির মামা কিছুক্ষণ চুপচাপ থেকে বললেন, তোজল্লি, তোজল্লি রাখো, এর মানে হচ্ছে আল্লাহর জ্যোতি।
নীলুর মুখ শুকিয়ে গেল। ঠিক তজুল্লি ধরনের নাম সে আশা করেনি। নাম পছন্দ হয়েছে তো মা? জি, হয়েছে। তাহলে তজুল্লিই রাখো। তিনি ফতুয়ার পকেট থেকে একটা একশো টাকার নোট বের করে মেয়ের মুখ দেখলেন। এই একশো টাকাই ছিল তার সঙ্গে। রাতে কবির মামার জ্বর এসে গেল, বেশ ভালো জ্বর। হোসেন সাহেব বললেন, এক ডোজ আর্নিকা খাবে, ব্যথা সেরে যাবে। তিনি বিরক্ত স্বরে বললেন, কয়েকটা জিনিসে আমার বিশ্বাস নেই, হোমিওপ্যাথি তার মধ্যে একটা। তাহলে ডাক্তার ডেকে আনুক। এই দুপুর রাতে ডাক্তার ডাকতে হবে না, তোমরা ঘুমাতে যাও। রাতে তিনি কিছু খেলেন না। নীলু এক গ্লাস দুধ নিয়ে গিয়েছিল, তিনি ছুঁয়েও দেখলেন না। দুধ শিশুদের খাবার মা, দেশে দুধের অভাব, আমরা বুড়োরাই যদি সব দুধ খেয়ে ফেলি ওরা খাবে কি? রফিক বিরক্ত হয়ে বলল, তুমি এক গ্লাস দুধ খেলে ওদের কম পড়বে না মামা। এক গ্লাস এক গ্লাস করেই লক্ষ গ্লাস হয়। ঠান্ডা মাথায় সবকিছু বিচার করতে হয়। একটা রাত উপোস দিলে শরীর ঝরঝরে হয়ে যাবে। উপোসের মতো বড় ওষুধ কিছু নেই। কবির মামার ঢাকা আসার উদ্দেশ্য দ্বিতীয় দিনে জানা গেল। তার মাথায় বিরাট একটা পরিকল্পনা এসেছে। তিনি নীলগঞ্জকে সুখী নীলগঞ্জ বানাতে চান। নীলগঞ্জের সব মানুষকে তিনি সুখী দেখতে চান। সেখানে কোনো দুঃখ থাকবে না, সবাই দুবেলা ভাত খাবে। সবটাই তিনি করবেন স্বেচ্ছাশ্রমের বিনিময়ে, তার পুরনো ছাত্রদের কাছ থেকে চাঁদা তুলে। মনোয়ারা বললেন, আপনার তো ভাইজান এখন বিশ্রামের সময়, রিটায়ার করেছেন, এখন বিশ্রাম করবেন। শুয়ে থাকলেই বুঝি বিশ্রাম হয়? বিশ্রাম হচ্ছে কাজে, একটা ভালো কাজ করার মধ্যে বিশ্রাম আছে। শফিক, কি বলিস? শফিক কিছু বলল না। হোসেন, তোমার কি মত? ভালোই তো। ভালোই তো বলছো কেন? আইডিয়া পছন্দ হচ্ছে না? মরবার আগে যদি এটা করে যেতে পারি তাহলে কাজের মতো কাজ হয়। কিছুই তো করলাম না জীবনে। কিছুই করনি কথাটা তো ঠিক বললে না। হাজার হাজার ছাত্র তৈরি করেছ, এটা তো কম না। নীলগঞ্জের এই কাজটাও করতে চাই রে, আমাকে দেখে অন্যরা উৎসাহিত হবে। বাংলাদেশে হাজার হাজার নীলগঞ্জ হবে, দেশ নিজের পায়ে দাঁড়িয়ে যাবে। ঠিক কি না বল? ঠিক। একটা বড় জাবেদা খাতা কিনেছি, ছাত্রদের সব নাম ঠিকানা বের করে লিখে রেখেছি। এদের সবার কাছে চিঠি দেব, তারপর দেখা করব। কাজে নেমে পড়তে হবে, কতদিন বাঁচি তার তো কোনো ঠিক নেই। তিনি সবার সঙ্গেই মহা উৎসাহে নীলগঞ্জ নিয়ে আলাপ করলেন। রফিক শুধু বাদ পড়ল। রফিকের সঙ্গেও তুলতে চেয়েছিলেন। রফিক হাই তুলে বলল, এইসব বোগাস আদর্শবাদী স্বপ্নের কথা শুনতে আমার ভালো লাগে না মামা। বোগাস? বোগাস তো বটেই। একজন রিটায়ার্ড স্কুল মাস্টার বাংলাদেশের চেহারা পাল্টে ফেলবে, এটা হয়?
বাংলাদেশের কথা তো বলছি না, নীলগঞ্জের কথা বলছি। তোমাকে দিয়ে এসব হবে না মামা, এই বয়সে খামোখা দৌড়াদৌড়ি করে শরীর নষ্ট করবে, এমনিতেই কোমর ভেঙে কাত হয়ে আছো। কবির মামা দুদিন ঢাকা থাকলেন, ফিরে যাবার ভাড়া ছিল না। শফিকের কাছ থেকে ত্রিশ টাকা ধার করলেন। ধারের টাকা সাত দিনের মধ্যে ফেরত এলো। মানি অর্ডারের কুপনে তজুল্লি নামের আরবি বানান, ব্যুৎপত্তিগত অর্থ বিশদভাবে লেখা। সেই সঙ্গে লেখা, আমার পুরনো কোনো ছাত্রের সঙ্গে দেখা হলে অবশ্যই তার নাম ঠিকানা লিখে রাখবে, ভুল হয় না যেন। এতক্ষণ পড়ছিলাম হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস এই সব দিনরাত্রির চতুর্থ পর্ব। আশা করি অপরাজিতার সঙ্গেই ছিলেন সবাই। ভালো থাকবেন সবাই এবং আশপাশের সবাইকে ভালো রাখবেন।